আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি dr bellal hossain। আজকের বিষয়টা হলো খুবই একটি ভয়ঙ্কর এবং খুব প্রাসঙ্গিক, যে বাংলাদেশে অতি দ্রুত সম্প্রসারণ হতেছে, দ্রুত বৃদ্ধি পাচ্ছে, সেটা হলো মানকি পক্স। মানকি পক্সটা হলো আমাদের দেশে গুটি বসন্ত হইতো আগে, সেই রকমই একটা, অথবা জল বসন্ত, যেটা যেটা স্মল পক্স এর মতন, এই জল বসন্তর মতন এভাবে হয়, হয়ে এটা মানুষের মৃত্যু দিকে ধাবিত করে। এটার লক্ষণ হলো যে জ্বর থাকবে, ঠান্ডা কাশি থাকবে, এবং এটা সারা শরীর গুটি বসন্তের মতন ভরে যাবে। এটার ভিতরে যে পানি থাকবে, ফুসকা থাকবে, একেবারে গুটি বসন্ত করে গোটা গোটা থাকবে ভিতরে। তো এই মানকি পক্স থেকে বাঁচতে হলে যেটা আমাকে জানতে হবে সেটা হলো যে যাদের এটা হয়েছে তাদেরকে দূরে সরে রাখতে হবে, তাদের নিঃশ্বাস গ্রহণ করা যাবে না, তাদের সাথে সহবাস করা যাবে না, যদি বালেক হয়ে থাকে তাদের স্পর্শ করা যাবে না, তাদের থেকে অনেক দূরে থাকতে হবে। এভাবেই আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। প্রাকৃতিকভাবে কিভাবে এটা যেন আপনার শরীরে না ঢোকে তার জন্য কি করা যায়, অবশ্যই একটা মানতে হবে। সেটা হলো আপনাকে তিতা জাতীয় যে খাবারগুলি আছে, অতিরিক্ত তিতা সে জাতীয় খাবার খেতে হবে। যেমন করলা আছে, নিম পাতা আছে, তারপরে আপনার এই যে বর্তমানে যে আপনার সাজনা, এই সাজনা কিন্তু খুবই উপকার, খুবই উপকার হলো এই সাজনা। তারপর সাজনার পাতা আপনি খেতে পারেন, পাতাকে আপনি কয়েকভাবে খেতে পারেন। তারপর হলো যে আপনার শরীরের জন্য এই সমস্ত রোগ না হয় সেই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কোনো এই সমস্ত মানকি পক্স এলাকায় আপনার যোগাযোগ না রাখা। এবার আসেন হোমিওপ্যাথিক মেডিসিন কি কি আছে। আমি আগেই সতর্ক করছি, এটাই মনে হয় বাংলাদেশে প্রথম আমি যে কোনো ইউটিউবার সরাসরি আপনাদের প্রচার করছে যে এটা হলো আপনাকে লক্ষণ ভিত্তিক। তবে লক্ষণ আমরা যেগুলি পেয়েছি এর জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো যে আমরা কয়েকটা মেডিসিন আমরা নিতে পারি। নাম্বার ওয়ান হলো রাস্টক্স। নাম্বার ওয়ান রাস্টক্স মেডিসিনটা দুইশো আপনি ব্যবহার করতে পারেন। তারপরে আপনি আর্সেনিক যেটা, এটা ব্যবহার করতে পারেন, কেলিমিওর ব্যবহার করতে পারেন, তারপর হলো আপনার ফেরামফস ব্যবহার করতে পারেন, এটা বায়োকেমিক।
মেডিসিন, এগুলি ব্যবহার করতে পারেন। তারপর ব্রায়োনিয়া ব্যবহার করতে পারেন, তারপরে বেলাডোনা ব্যবহার করতে পারেন। এখন এগুলি লক্ষণ আছে না, লক্ষণগুলি আমি বলি। লক্ষণগুলি হলো, যদি বেলাডোনা হয় তাহলে আপনার সারা শরীর আপনার এগুলি উঠবে, দেখতে একেবারেই স্বচ্ছ আপনার উজ্জ্বল পানি থাকবে, হ্যাঁ, আর লালচে থাকবে বেশি। যদি অবস্থা হয় তাহলে আপনারা বেলাডোনা দুইশো ব্যবহার করবেন। যদি আপনার পানি থাকে, ভিতরে পানি থাকবে এবং শরীর যদি ফুলে যায়, যেটা কিডনি রোগের মতন যদি হয় যে আপনার এই অবস্থা হয়, তাহলে রাস্টক ব্যবহার করবেন, আর্সেনিক ব্যবহার করবেন। ভাইরাসের ক্ষেত্রে আর্সেনিক খুবই, যদি আপনার শরীরে ঠান্ডা থাকে, কাশি থাকে, গলা ব্যথা থাকে, তারপরে হলো যে আপনার দেখা যায় হাঁপানি অবস্থা যদি হয়, হাঁপানির সমস্যা যদি থাকে, তাহলে আর্সেনিক ব্যবহার করবেন। কেলিমিওর যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, টুয়েলভ এক্স ব্যবহার করবেন অর্থাৎ বারো এক্স ব্যবহার করবেন সকাল দুপুর রাত্রে বারোটা করে। আপনারা এটা থেকে বাঁচতে হলে অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার এই মাল্টিপক্স বলেন, স্মল পক্স বলেন, গুটি বসন্ত, জল বসন্ত যত আছে সবারই আপনার সব রোগের জন্য আহ আপনার অ্যান্টিবায়োটিক আছে, হোমিওপ্যাথি অ্যান্টিবায়োটিক আছে, আপনারা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এ থেকে মুক্ত থাকবেন। আপনাদের কিছু উদাহরণ দিই। পৃথিবীর বুকে যত ভয়াবহতা ছিল এই নব্বই দশকের আগে, যতগুলি ভয়াবহতা পৃথিবীতে আছে, সমস্ত ভয়াবহতা একটা জিনিস, সেটা হলো হোমিওপ্যাথি সবার ঊর্ধ্বেই মানুষের সেবায় নিয়োজিত ছিল এবং ভালো ফলাফল পেয়েছে। যখন একেবারেই যার নাই কোনো গতি, সে হোমিওপ্যাথি, এটা কিন্তু আগেও ছিল। তখন হোমিওপ্যাথির জয় জয় দিয়েছিল, দিন ছিল পৃথিবীর উন্নত রাষ্ট্রে, কিন্তু অউন্নত রাষ্ট্রগুলিতে বা উন্নয়নশীল রাষ্ট্রগুলিতে এগুলি তখন এত ব্যবহৃত হতো না। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন হোমিওপ্যাথির মান কিন্তু উন্নত রাষ্ট্রে অনেক। তাই আসুন হোমিওপ্যাথি গ্রহণ করি, লক্ষ লক্ষ টাকা থেকে নিজেকে রক্ষা করি এবং দেশ এবং জাতির জন্য কল্যাণে বা আমরা নিয়োজিত থাকি। এবং হোমিওপ্যাথি ডাক্তারদেরকে বলবো এটা বেশি বেশি শেয়ার করবেন এবং এর থেকে আপনারা কিছু উপকৃত হয়ে মানুষের সেবা দেবেন। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।